কনকনে ঠান্ডায় ১১ দিন মাটিতে শুয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, করেছেন উপবাসও। রামলালার প্রাণ প্রতিষ্ঠার আগে নিয়ম মেনে নিজেকে শুদ্ধ করেছেন মোদী। আর এই সংযমের প্রশংসায় পঞ্চমুখ মন্দিরের মহারাজ গোবিন্দ দেব গিরি। তার হাত থেকেই চরণামৃত খেয়ে উপবাস ভাঙলেন প্রধানমন্ত্রী। মন্দিরে উপাচার শেষে মঞ্চে বক্তব্য রাখেন মন্দিরের মহারাজ, মহন্তরা। বক্তব্য রাখেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও। তার সংযমের প্রশংসা করেন রাম মন্দিরের মহারাজ গোবিন্দ দেবগিরি। বলেন, ২০ দিন আগে প্রধানমন্ত্রী আমার কাছে জানতে চান প্রাণ প্রতিষ্ঠার আগে নিজেকে শুদ্ধ করতে কি কি করতে হবে। আমি অবাক হয়েছিলাম। সেই সময় মহারাজ জানিয়েছিলেন ৩ দিন উপবাস করতে হবে, মাটিতে ঘুমোতেও হবে। প্রধানমন্ত্রী কার্যত আরও এক ধাপ এগিয়ে টানা ১১ দিন সংযম পালন করেন। মহারাজ জানিয়েছেন, কনকনে ঠান্ডায় ১১ দিন মাটিতে ঘুমিয়েছেন, খাওয়া দাওয়া করেছেন একবেলা। সেই সময় প্রধানমন্ত্রীকে বিদেশ ভ্রমণে নিষেধ করেছিলেন মহারাজ। সেই কথা মেনে সংযম পালনের সময় বিদেশ যাত্রা করেননি নমো, বরং দেশের একের পর এক রামতীর্থ ছুঁয়ে আসেন। এর মধ্যে যেমন ছিল নাসিকের বনবাস, তামিলনাড়ুর ধনুষ্কোডির আরিকাল মুনাই সহ দক্ষিণ ভারতের একাধিক রাম মন্দির, যা দেখে তিনি অভিভূত বলে জানিয়েছেন গোবিন্দ দেবগিরি। তার কথায়, এখন তো যার যা ইচ্ছা করে, কিন্তু সেই কাজ করার আগে নিজেকে শুদ্ধ করার কথা ভাবেন না। কিন্তু প্রধানমন্ত্রী রামলালার প্রাণ প্রতিষ্ঠার আগে নিজেকে শুদ্ধ করেছেন, যা সত্যিই অভাবনীয়।